আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী দৌড়ে এলেন, এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন সাহাবী, আপনার কাছে অনেক পরিচিত একজন সাহাবী। আমি জীবনে এত অপরাধ করেছি, সব অপরাধগুলিকে যদি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়, একটি গুনাহকে মনে হয় আল্লাহ কোনোদিন মাফ করবেন না। সাহাবী ডাক দিয়ে বললেন, আল্লাহ নবী ডেকে বললেন, সাহাবী, কি এমন গুনাহ তুমি করেছ? সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি তখনও মুসলমান হই নাই, ইসলাম গ্রহণ করি নাই। ইসলাম গ্রহণ না করার কারণে দ্বীনের তরবিয়তগুলি আমি কোনো কিছুই ভালো করে বুঝতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটা কন্যা সন্তান এলো, আর এই কন্যা সন্তানকে পাওয়ার পরে আমি অপয়া দুর্ভাগা পিতা মনে করতে লাগলাম। হায়রে, আমার মতো অপয়া পিতা জমিনে বুঝি আর কেউ হইতে পারে না। আমি তো দুর্বল, আমি তো অপয়া পিতা, দুর্ভাগা পিতা, হতভাগা পিতা, নচেত আমার ঘরে কেন কন্যা এলো? ওই জাহিলিয়াতের যুগে যদি কারো ঘরে একটা কন্যা সন্তান এলো, তাহলে তো তারা পিতা হয়ে কন্যা সন্তানটাকে ডেকে বলতো, তুই হলি দুর্ভাগা, আমিও দুর্ভাগা, কারণ আমি পিতা দুর্ভাগা বলে আমার ঘরে কন্যা সন্তান এলো। সাহাবী আল্লাহর নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি অপরাধ করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, এত জঘন্যতম অপরাধ করেছি, যার কারণে আমার জীবনের সব অপরাধ যদি মাফ হয়ে যায়, একটি অপরাধ বুঝি কোনোদিন মাফ হবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী বলো, কি অপরাধ তুমি করেছ? সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমার ঘরে কন্যা সন্তান এলো, এই কন্যা সন্তান আসার পরে আমার মেজাজটা বড় গরম হয়ে গেল। আমি আমার স্ত্রীকে ধমকাতে লাগলাম, স্ত্রী রে, তোমার গর্ভ থেকে যে কন্যা দুনিয়ার জমিনে এলো, এ কন্যা সন্তানটাকে জ্যান্ত মাটির নিচে পুঁতে দাও, কারণ আমি দুর্ভাগা অপয়া পিতা। দুর্ভাগাই যদি না হব, তাহলে আমার গর্ভে কেন কন্যা সন্তান জন্ম হলো? আমার ঘরে তো কন্যা সন্তান আসতে পারে না, এজন্য কন্যা সন্তানকে মেরে ফেলো। আমার কন্যা সন্তানকে মেরে ফেলার ব্যাপারে যখন বললাম, আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বলে, স্বামী, আপনি তাকায় দেখেন, আপনাকে যেমন সুন্দর করে আপনার স্রষ্টা আপনারে বানাইছে, আমার এই কন্যা সন্তানটারও এত সুন্দর করে বানাইছে। আমি মা ভালো করে বুঝি, কারণ 10 মাস 10 দিন গর্ভধারণ করার কথা কত ব্যথার, আপনি তো জানেন না। কেমন করে আপনি সন্তান গর্ভে রাখার দরদ আপনি বুঝবেন, ব্যথা আপনি বুঝবেন? বুঝবেন না।
আমি পারবো না, আমার এই কন্যা সন্তানকে জ্যান্ত মাটির নিচে গেড়ে দিতে পারবো না। ডাক দিয়ে বললেন, তাহলে কন্যা সন্তানকে যদি জ্যান্ত মাটির নিচে গেড়ে না দাও, তাহলে এর জন্য অন্যরকম বিষ প্রতিক্রিয়া হয়ে যাবে। আমার স্ত্রীকে বারবার ধমকাতে লাগলাম, কিন্তু আমার স্ত্রী কোনোভাবেই কোনো কর্ণপাত করল না। আমি সফরে চলে গেলাম, সফর থেকে ফিরে এলাম। সফর থেকে ফিরে এসে দেখি আমার কন্যা সন্তানটি বেশ বড় হয়ে গেছে। এত সুন্দর আল্লাহ তাকে বানাইছেন, তখন মাওলার পরিচয় আমি জানতাম না। এত সুন্দর করে আল্লাহ বানাইছে, যার কারণে আমি তার নামকরণ করেছিলাম জামিলা। আরবিতে জামিলুন শব্দের অর্থ হলো সুন্দর। আল্লাহ জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর, তিনি সুন্দরকেই ভালোবাসেন। এত সুন্দর, এত সুন্দর, যে সুন্দরের কারণে তার নামকরণ করলাম জামিলা। সফর থেকে ফিরে এলাম, আসার পরে আমার স্ত্রীকে ধমকাতে লাগলাম, স্ত্রী, তখন তো জন্ম নেওয়ার সময় তোমাকে বললাম, কিন্তু তোমার কন্যাকে জ্যান্ত মাটির নিচে গেড়ে দেও নাই, কিন্তু আজ তো কন্যা সন্তানটা বড় হয়ে গেল। শোনো, তোমার কন্যা সন্তানকে যদি না মেরে ফেলো, তাহলে এর জন্য অন্য প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে, সেটা তুমি সহ্য করতে পারবা না। কাজে তুমি তোমার কন্যা সন্তানকে জ্যান্ত মাটির নিচে পুঁতে দাও, মেরে ফেলা হোক। কিন্তু কোনো ক্রমেই আমার স্ত্রী কোনো কথাই শুনল না। আমাকে ডাক দিয়ে বলে, স্বামী, আপনি আপনার চেহারার দিকে সুন্দর করে তাকান, আপনি আমার কন্যা সন্তানের চেহারার দিকে আপনি তাকায় দেখেন, আপনাকে যে সুন্দর করে স্রষ্টা বানাইছে, অনুরূপ সুন্দর করে আমার জামিলারও স্রষ্টা বানাইছে। কেমনে আপনার কন্যা সন্তান রে জ্যান্ত আমি মাটির নিচে গেড়ে দিব? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেকবার বলার পরে জামিলার মার কাছ থেকে বড় ব্যর্থ হয়ে গেলাম, পারলাম না। নতুন করে এক কৌশল অবলম্বন করলাম, এ কন্যাকে জ্যান্ত মাটির নিচে গেড়ে ফেলতে হবে। এই জন্য আমি বললাম, মিথ্যার প্রলোভন দেখাইলাম। ডাক দিয়ে বললাম, এ জামিলার মা, শোনো, তোমার এই কন্যা সন্তানকে নিয়ে যাওয়া হবে, বাদশার দাওয়াতে নিয়ে যাওয়া হবে। বাদশার দাওয়াতের খবর শুনে আমার স্বামী, আমার স্ত্রী মনে হলো আকাশের চাঁদখানা তার চোখে এসে পড়ে গেল। এত খুশিতে আহ্লাদে ভরে গেল। যে স্বামী যে কন্যাকে প্রতিদিন মেরে ফেলার হুমকি দেয়, সে স্বামী আর বাদশার দাওয়াতের নীতি নিয়ে যায়। রসুল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে এমনটা বড় দুষ্টমি আমার স্ত্রী তা কখনোই জানতো না।
আমার স্ত্রীকে আমি কোনোভাবেই বুঝতে দেই নাই। আমার স্ত্রী সুন্দর করে সুন্দর জামাটা তার গায়ের মধ্যে পেঁচায়া দিল, এমন করে সুন্দর করে খাবারটুকু তার মুখের মধ্যে দিয়ে দিল। আমার মনে তখনও প্রেম জাগে নাই, ভালোবাসা জাগে নাই, কিন্তু তখনও আমার স্ত্রী মন খুশিতে আহ্লাদে তার চোখ মুখ আমি দেখতে পাই, খুশিতে তার প্রাণটা ভরে গেছে। কারণ হলো আমি তার বাচ্চাকে নিয়ে বাচ্চারা দাওয়াতের দিকে রওনা দিচ্ছি। তোমার স্ত্রী জানে না এটাই যেন তার জীবনের শেষ নতুন জামা পরিয়ে দেওয়া, এটা তো জানে না জীবনের শেষ লোকমাটুকু তার মুখে তুলে দেওয়া। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে না বুঝতে দিয়া, আমার স্ত্রীকে না বুঝাইতে পেরে আমার কন্যা সন্তানকে নিয়ে দূর পড়তে পাহাড়ের চূড়ার মধ্যে ঢুকে পড়লাম। পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে এমনি করে পাহাড়ের পাশে নিয়ে আমার কন্যা সন্তান জামিলাকে ডেকে বললাম, জামিলা যা মা, দূরে যা, আমি তোমার জন্য একটু কাজ করব, গর্ত খনন করব। গর্ত খনন যখন শুরু হয়ে গেল, আমার কন্যা সন্তান আমাকে ডাক দিয়া বলে, আব্বা আপনি কার জন্য গর্ত খনন করেন, কিসের জন্য গর্ত খনন করেন? আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী, সাহাবী দাহিয়াতুল কালবি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজও ওই দৃশ্য আমি ভুলে যেতে পারি না। আমি যখন গর্ত খনন করতে লাগলাম, গর্ত খননকালে এমন করে ছোট ছোট মাটির কণাগুলি আমার মুখের মধ্যে লেগে যায়। দূর থেকে আমার কন্যা জামিলা দৌড়ে আসে আর ডাক দিয়া বলে, আমার মুখ থেকে মাটিগুলা সরায়া ডাক দিয়া বলে, আব্বা এটা কার জন্য গর্ত খনন করো, কিসের জন্য গর্ত খনন করো, কিসের জন্য এত প্রয়োজন গর্ত খনন করার? আমি এত নিষ্ঠুর পিতা, আমি তখনও আমার দিলের মধ্যে কোনো সন্তানের প্রতি প্রেম জাগে নাই, ভালোবাসা জাগে নাই। আমি আমার দিলটারে এত নরপিশাচ, আমার মনটা এত পাষাণ হয়ে গেছে, যার কারণে আমি আমার কন্যাকে কি বললাম, শোনো, একটু পরে তুমি বুঝতে পারবা এটা কার জন্য গর্ত খনন করতেছি। আমার কন্যা দূরে সরে গেল। আমার গর্ত খনন যখন শেষ হয়ে গেল, এমনি করে ডাক দিলাম, জামিলা আয় মা, গর্তের কিনারায় আয়, গর্তের মাঝে কি দেখা যায়? আমার কন্যা সন্তানদের ডাক দিতে দেরি হলো, কিন্তু জামিলা দূর থেকে দৌড়ে গর্তের কিনারায় আসতে দেরি হলো না। আমি এত নিষ্ঠুর পিতা, আমি এত নির্দয় পিতা, আমি এমনি করে গর্তের কিনারায় জামিলা আসতে দেরি, পিছন দিক থেকে ধাক্কা মেরে গর্তে ফেলায় দিতে দেরি করি নাই। সাহাবী আল্লাহর নবীর কাছে চোখের পানি ফেলায় কান্দে, ইয়া আল্লাহ, আমার জীবনের সব অপরাধ যদি মাফ হয়ে যায়, কিন্তু এই অপরাধগুলি কোনো দিন আল্লাহ আমারে মাফ করবে না। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গর্তের ভিতরে যখন ধাক্কা দিয়ে তারে ফালাইয়া দিলাম, গর্তের ভিতর থেকে আমার জামিলা আমাকে ডাক দিয়া বলে, আব্বা, আপনি যতদিন সফরে ছিলেন ততদিন আমি আমার মারে বিরক্ত করতাম আর বলতাম, আম্মা, আমার আব্বু কই, আমার আব্বু কই, আমার আব্বা কি আসবে না? আপনার জন্য, আপনার মুখটারে দেখার জন্য আমি বড় পাগল, বড় পাগল ছিলাম। আপনি আসবেন, আপনি সুন্দর করে আমারে কোলে নেবেন, আপনার স্নেহ মায়া মমতা দিয়ে আমি চলব। কিন্তু আব্বা, আপনি যে আমার আজরাইল হয়ে আসবেন আমি তা কোনোদিন ভাবি নাই। আব্বা, যদি কন্যা সন্তান হয়ে জন্ম নেওয়ায় আমার অপরাধ হয়, তাহলে আপনার কাছে কোনোদিন আমি কোনোদিন পিতার পরিচয় নিয়ে আপনার দোরগোড়ায় যাব না। আপনি আমাকে প্রাণে মারবেন না, আপনি গর্তের ভিতর থেকে আপনি উঠে নেন, আমি দেশে দেশে ভিক্ষা করে খাবো, কোনোদিন পিতার দোরগোড়ায় নিয়ে হাজির হব না। ইয়া রাসূলুল্লাহ, আমি এত নিষ্ঠুর পিতা, এতবার আমাকে রিকোয়েস্ট করলো, অনুরোধ করলো, কোনো অনুরোধ আমি শুনলাম না। আমি পাষণ্ড পিতা, এমনি করে তারে মাটি চাপা দিয়া আমি এমন করে তারে কফন করে মাদফুন করে চলে আসি। নবী, আজও রাত্রি বিছানায় ঘুমাইতে পারি না। রাত্রিতে যখন একটু ঘুমায় যাই, তখনই স্বপ্ন যোগে আমার কন্যা আমাকে ডাক দিয়া বলে, জামিলা, ডাক দিয়া বলে, আব্বা, তোমার মতো নিষ্ঠুর পিতা, তোমার মতো নির্দয় পিতা জমিনের উপরে আর হয় না রে আব্বা। ওগো নবী, আজও পর্যন্ত স্বপ্নে আমি আমার কন্যা সন্তানের এই চিত্রগুলি আমি দেখি। নবী গো, আমার জীবনের যত অপরাধ হয়েছে, আমার সকল অপরাধের মধ্যে সপ্রধান এ অপরাধ আমি করে ফেলেছি। আল্লাহ রব্বুল আলামিন কোনো দিন মনে হয় অপরাধ আমার মাফ করবে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, দাহিয়া শোনো, তুমি যখন এই কন্যা সন্তানটাকে জ্যান্ত মাটির নিচে গেড়ে দিলাম, তখন তুমি ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করো নাই, তুমি কালেমা পড়ো নাই, মুসলমান হও নাই। যখন তুমি কালেমা পড়েছ, মুসলমান হয়ে গেছ, অতীতের সকল অপরাধগুলি আল্লাহ রব্বুল আলামিন নিজ গুণে মাফ করে দিয়েছেন।
আর আজকেই সুবহানাল্লাহ বলবেন না আগামীকাল? জোরে জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। অতীতের অপরাধগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দিছে। হে দাহিয়া, তোমার জীবনের অপরাধগুলি ইসলাম নারীকে মর্তবা দিছে। এ নারীগুলিকে জ্যান্ত মাটির নিচে গেড়ে ফেলতে হবে না, এ নারীকে ইসলাম সম্মান বাড়ায় দিছে। কিন্তু নারী যদি 14 জন একটা নির্দিষ্ট একটা বেড়ার কথা বলছেন, একটা বেড়ার কথা ইসলাম শরীয়ত একটা সীমানার কথা বলছেন, নারী যদি এই সীমানার মধ্যে থাকে তাহলে এই নারী দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি সম্পদ। আল্লাহ নবী বলছেন, একজন নারী যদি আল্লাহর ওলি হয়ে যায়, একজন নারী যদি পর্দা পুশিদাওয়ালা হয়ে যায়, একজন নারীর চেহারা যদি পৃথিবীর কোনো পরপুরুষ না দেখে ফেলে, তাহলে 70 জন পুরুষ ওয়ালির চেয়ে একজন নারী আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি দামি হয়ে যায়। 70 জন পুরুষ অলির চাইতেও একজন নারীর দাম আল্লাহ তাআলার কাছে বেশি। একজন নারী এতটা দামি হওয়ার কারণ, একজন নারী যদি যে জিনিসের যত লাভ সে জিনিসের তত বেশি ক্ষতি। একজন নারী যদি বেহায়া বেপর্দা অবস্থায় যদি চলে, তাহলে একজন নারীর একটা চুল যদি একজন পর পুরুষে দেখে ফেলে, ও মা, ও কন্যা সন্তানগুলি, আমি বারবার দেখে বলি, আল্লাহ নবী বলছেন, একজন নারীর একটা চুল যদি অন্য কোনো পর পুরুষেই দেখে ফেলে, তাহলে একটা চুলকে দেখার কারণে তাকে কবরে মদফুন করতে দেরি হবে, কিন্তু একটা চুলের বদৌলতি তার কবরে শাস্তি দেওয়ার জন্য ওই বেপর্দা নারীর কবরে একটা চুলের বদৌলতে এক একটা সাপ আল্লাহ কবরে নিযুক্ত করে দিবে। এক একটা চুলের বিনিময় এক একটা সাপে রূপান্তরিত হয়ে যাবে। মাথার চুলের কেশগুলি অন্য কোনো পুরুষ দেখার ক্ষমতা নাই। ইসলাম নারীকে এই স্বাধীনতা দেয় নাই। এ নারীর মর্তবা আল্লাহ বাড়ায় দিছে। যে জিনিসের যত লাভ সে জিনিসের তত বেশি ক্ষতি। এই জন্য নারী, আপনার পর্দা আপনার বিধান, আপনি আপনার কন্যা সন্তানের, আপনি কন্যা হিসেবে ইসলাম আপনাকে মর্তবা দিয়ে দিছে। একজন নারী 70 জন ওয়ালির চাইতে আল্লাহ তাআলার কাছে দামি। একজন বুজুর্গ, একজন কাফন চোর, সারা জীবন ভর কাফন চুরি করলো। কাফন চুরি করে তার নামের শেষে হাতিম নাম ছিল, কিন্তু নামের শেষে লকব উপাধি দিলেন নাজ্জাস।
নাজ্জাশুন শব্দের অর্থ হলো কাফন চোর। নাম যদি হয় আব্দুল হাকিম, কিন্তু নামের শেষে সংযুক্ত করা হলো চোর, আব্দুল হাকিম চোর, তাহলে নিকৃষ্ট এ নাম। একজন বুজুর্গের নামের সাথে হাতিমে নাব্বাখ, একটা বুজুর্গের সাথে তিনি কাফন চোর, এটা মানা যায় না। মাহফিলে তিনি প্রতিদিন এমনি বয়ান করতেন। একদিন মুরিদ তাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি তো জবরদস্ত একজন আলিম, একজন বুজুর্গ, কিন্তু আপনার নামের শেষে কাফন চোর কেন, কাফন চোর কেন? আপনি যদি চোরই হবেন তাহলে আল্লাহর ওলি হইলেন কেমনি? প্রশ্ন হয় না যে আপনি তো আল্লাহর ওলি, কিন্তু নামের শেষে আবার কাফন চোর লকব উপাধি দিচ্ছেন, কারণটা কি? হাতিমে নাব্বাক চোখের কোণা দিয়া পানিগুলি ফেলতে লাগলেন আর ডেকে বললেন, শাগরিদ শোনো রে শোনো, আমি তো একজন কাফন চোর। এমন কাফন চোর দিনের বেলায় মানুষের জানাজায় অংশগ্রহণ করতাম, রাত্রি যখন হয়ে যেত ওই কবরের পাশে যাইয়া কবর খনন করে, ওই কবরে খনন করে লাশের গা থেকে কাফন গোলা খুলে বাজারে বিক্রি করে আমি আমার জীবন চালাইতাম। এমন করে যখন দিনাতিপাতগুলি করতে লাগলো, নারী এবং পুরুষের উভয়ের জানাজায় আমি যাইতাম। আমার তো সওয়াবের কোনো নিয়ত ছিল না, আমি জানতাম, কারণ হলো যেখানেই দিনের বেলায় জানাজায় অংশগ্রহণ হলে, জানাজায় যদি অংশগ্রহণ করা যায় তাহলে তো কোন জায়গায় মাটি দেওয়া হয়, কোন জায়গায় কবর দেওয়া হয়, এই জায়গাটুকু চিহ্ন করা বড় সহজ হয়ে যায়। রাত্রি নিশীথে যাইয়া কাফনগুলি তুলে পরে এমনি করে অন্যান্য দিনের মতো রাত্রির সেই নিশির রজনী যখন হয়ে গেল, রাতের এই নিশিতে এমনি করে ওই কবরের পাশে আমি চলে গেলাম, কবরটারে খনন করলাম, কবরটারে খনন করে কবরের ভিতরে নেমে পড়লাম। ওই লাশের গা থেকে আমি কাফনটা খুলব, কাফনটা খুলে এমন করে অন্যান্য লাশের গা থেকে যেমনি করে খোলা হয় অনুরূপ করে এই লাশের গা থেকে কাফনটা খুলতে উদ্যত হচ্ছিলাম, কিন্তু আমার হাত সামনের দিকে আগাই না, সামনের দিকে আগাই না, বারবার পিছু হটে যায়। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, চিন্তা করতে লাগলাম কি ব্যাপার কি ব্যাপার, আমি এমন করে অন্যান্য লাশের সাথে এমন আচরণ কোনো দিন হয় নাই, কিন্তু আজকে এ লাশের সাথে কেমন এমন জানি আচরণটা হয়ে গেল। আমার মনের ভিতরে ভয় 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 একটু ভাবনা তৈরি হয়ে গেল। কিন্তু তারপরেও আমার জানার বড় ইচ্ছা হলো, আমি কেমন করে এমনি করে লাশের দিকে হাত বাড়াই, কিন্তু আমার হাত কেন লাশের দিকে আগায় না। হঠাৎ করে এলহাম হলো, হে আল্লাহর ওলি, তুমি কেমন করে এই লাশের গা থেকে কাফনটা তুমি খুলতে চাও? তুমি তো একজন জবরদস্ত ওয়ালি হয়ে গেছো। সুবহানাল্লাহ বলবেন না? তুমি একজন ওয়ালি হয়ে গেছো, কেমন করে তুমি কাফনের গা থেকে, লাশের গা থেকে কাফন খুলতে চাও? তুমি যে একজন ওয়ালি, বুজুর্গ ওয়ালি, তুমি কেমন করে এমন কাজটা করতে পারো? আমি বড় আশ্চর্য বোধ হয়ে গেলাম। আপ বিতি কিতাবের মধ্যে এসেছে, এমনি করে তিনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো সারা জীবন ভর কাফন চুরি করে করে আমার দিন কাটাইলাম, চুরির কত গোনা আমার জীবনে জমা, কিন্তু আমি কেমনে পেয়ে গেলাম ক্ষমা, আমি কিছু করেই জানলাম না। আল্লাহ কেমন করে আমার অপরাধগুলিকে মাফ করে দিলেন তাও জানলাম না। ঠিক আছে, তাহলে কেমন করে আমি এমন অপরাধগুলি থেকে মাফ পেয়ে গেলাম? আবার চেষ্টা করলাম, কাজ হলো না, কাজ হলো না। এমনি করে আবার এলহাম হলো, শোনো, তুমি যখন আমার জানাজায় অংশগ্রহণ করেছ, আমার জানাজায় যত মানুষ অংশগ্রহণ করেছে, সকল মানুষগুলিকে, শত পাপীওয়ালাগুলিকে, সকল মানুষগুলিকে অলির দপ্তরে নামটা লেখে দিছে। কাজে আমি দেখেছি তুমি আমার জানাজায় শরিক ছিলা রে বান্দা। কাজে তুমি যেহেতু আল্লাহর অলি হয়ে গেছো, কাজী তারপরে কেমন করে তুমি কাফন চুরি করো, এটা তোমার সাথে বেমানান, এটা তোমার সাথে যায় না। কাজেই তুমি কাফন চুরি করতেও পারো না। এই জন্য তিনি কাফন চুরি করা ব্যতি রেখে উঠে পড়লেন, ডাক দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি তো এমন সতী ও সাধ্বী, দুনিয়ার জমিনে তুমি আমার গায়ের দিকে হাত বাড়াবো, কারণ হলো আমি আমার গায়ের মধ্যে পৃথিবীর জমিনে আমার স্বামী ছাড়া কেউ আমার গায়ের মধ্যে স্পর্শ করতে পারে নাই। আমার এই সুন্দর চেহারাটারে আমার স্বামী ছাড়া পৃথিবীর জমিনে কেউ দেখতে পারে নাই। কাজে কেমন করে তুমি অসৎ হাত দিয়া তুমি আমার গায়ের মধ্যে হাত রাখো? কাজে এখন অপরাধগুলি মানা যায় না। আমার আল্লাহ আমার পক্ষে, তোমার বিপক্ষ হয়ে গেছে, অপরাধগুলি তোমার জীবনের মাফ করে দিছে। কারণ হলো আমার জানাজায় যত মানুষ হয়েছে সকল মানুষকে আল্লাহ আল্লাহর ওলি বানায় দিছে। একজন একজন নারী যদি পূত পবিত্র হয়ে যায়, পূত পবিত্র হওয়ার কারণে একজন নারী আল্লাহ তাআলার কাছে 70 জন পুরুষ অলির চাইতেও দামি হয়ে যায়। ওয়াসাল্লাম। এজন্য নারীদেরকে, নারী যদি সতী ও সাধ্বী হয় তাহলে 70 জন অলির চাইতে দামি হয়, এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য মা বোন যারা পর্দার আড়াল থেকে কথাগুলি শুনছেন, আপনাদেরকে পৃথিবীর জমিনের সবচেয়ে বড় সম্পদ বানিয়ে দেওয়া হয়েছে। এজন্য আপনি আপনাদের কদরগুলিকে আপনি বুঝবেন। আপনি যেমন দুনিয়ার জমিনে একটা সোলা জিনিসের কোনো দাম নাই, আপনার ভিতরে যদি পর্দা এবং পুশিদা না থাকে, তাহলে আপনারও কোনো শান এবং মান দুনিয়াতে থাকবে না, পরকালেও আপনার জন্য থাকবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়াতে নারীকে তিন ভাবে ইসলাম মর্তবা দিয়েছে। এক নাম্বার, কন্যা হিসেবে মর্তবা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, নারীকে মর্তবা দিলেন কন্যা হিসাবে। আল্লাহর নবী না তার কন্যাকে বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী হযরতে ফাতেমাকে বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন। হযরতে ফাতেমা একবার হুঁশ হারায়, একবার বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, হে ফাতেমা, আসো তুমি আমার কাছে, কারণ তোমার কান্না আমার কলিজায় আঘাত করে। হে ফাতেমা, তুমি আমার কাছে আসো। হযরতে ফাতেমা আল্লাহর নবীর কাছে চলে গেলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, তোমার কানখানা আমার মুখের উপরে রাখো। আল্লাহর নবী ফাতেমাকে কানের কাছে গিয়ে আল্লাহর নবী বললেন, কি জানি বললেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নাটা বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, ফাতেমা, আল্লাহর নবী কি তোমাকে বলে গেল, যার কারণে তোমার কান্না বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডাক দিয়ে বলেন, আম্মা জান, আমার আব্বা আমাকে বলছেন, ফাতেমা, তুমি কেঁদো না, তোমার কান্না আমার কলিজায় আঘাত করে, কারণ তোমাকে আমি বড় ভালোবেসেছি, বড় মহব্বত করেছি। ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা, কারণ তোমার অনেক সহযোগিতার জন্য আমি অনেকবার তোমার কাছে গিয়েছি। একদিন হযরতে ফাতেমা কাছে আল্লাহর নবী চলে গেলেন, ডাক দিয়ে বললেন, বাড়িতে গিয়ে বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা, আমি তোমার কাছে এসেছি, তোমার আব্বা জান, কাজে তুমি আমার সাথে মোলাকাত করো। হযরতে ফাতেমা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমি মোলাকাত করব, এতটুকুন জামা আমার, এতটুকুন কাপড় আমি ফাতেমার নাই।